ঢাকার ধামরাই উপজেলায় ছাপ্পান্ন হাজারের বেশি কুরবানির গরু প্রস্তুত করা হয়েছে। ধামরাই উপজেলা প্রতিনিধি নূর হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুরবানি ঈদ সামনে রেখে ধামরাইয়ে গরুর খামারগুলোতে চলছে মোটা তাজাকরণ প্রক্রিয়া। এসব খামারে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণ করা হচ্ছে। জানা যায়, ঢাকার ধামরাইয়ে বাইশাকান্দা ইউনিয়নে সুপ্রিম এগ্রোতে প্রাকৃতিক উপায়ে একশোটি গরু মোটা তাজাকরণ করা হয়েছে। সরজমিনে দেখা যায়, কুরবানির গরুকে খাওয়ানো হচ্ছে ভুসি, খেসারির ভুসি, গমের ভুসি, কাঁচা ঘাস ইত্যাদি। এখানে স্কেলের মাধ্যমে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ধরে প্রস্তুতকৃত গরু বিক্রি করা হয়। খামারের শ্রমিক আতিকুল ইসলাম বলেন, আমরা এখানে একশো গরু প্রস্তুত করেছি। প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে গরু প্রস্তুত করা হয়েছে। আমরা নিজস্ব জমির মধ্যে ভুসি, কাঁচা ঘাস, খেসারির ভুসি, মসুরের ভুসি, গমের ভুসি এবং ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ রাসায়নিক মুক্ত ফিড খাওয়ানো হয়। সুপ্রিম এগ্রোর ম্যানেজার শুভ ইসলাম বলেন, এবার কুরবানির জন্য আমরা একশোটি গরু প্রস্তুত করেছি। অস্ট্রেলিয়ান, ফিজিয়ান, দেশি ও ইন্ডিয়ান গরু মহিষ প্রস্তুত করেছি। এখানে লাইভ ওয়েটের মাধ্যমে সর্বনিম্ন পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি করছি। ধামরাই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সেলিম হোসেন জানান, এবারের ঈদের বিভিন্ন খামার সহ ব্যক্তি মালিকানাধীন ছাপ্পান্ন হাজারের বেশি কুরবানির গরু প্রস্তুত করা হয়েছে।
গরুগুলো মোটাতাকরণ করি আমরা প্রাকৃতিক খাবার দিয়ে, আমাদের কোনো ফিড বা কোনো ওষুধ মেডিসিন এগুলো ছাড়া আমরা প্রাকৃতিকভাবে খাবারগুলো দিই গরুরে, দিয়ে মোটা তাজাকরণ করি। আমাদের ফার্মে দেখবেন কোনো ফ্যান নাই, প্রাকৃতিক আবহাওয়া, সব আবহাওয়া, বাইরের আবহাওয়া মানে বাতাস টাতাস সব মনে করেন আমাদের এখানে কোনো ধরনের মেডিসিন ব্যবহার হয় না। আমাদের এই খরচগুলো এখন আমাদের কাজ শুরু হবে, প্রায় আপনার চারটা লোক কাজ করি আমাদের ফার্মে। তো আমাদের এগুলো খবর তোলা হবে, তারপরে আপনার মনে করেন কি গরুকে খাওয়া দাওয়া দেওয়ার পর এই গরু এখন রেস্টে চলে যাবে।
আমরা কুরবানির জন্য একশো প্লাস গরু প্রস্তুত করছি। তার মাঝে আমাদের কয়েক কোয়ালিটির গরু আছে, যেমন দেশি গরু আছে, একদম পিওর যে দেশি এলাকায় পাওয়া যায় গৃহস্থের কাছে, ওই গরু আমরা আমাদের ফার্মে সংগ্রহ সংরক্ষণ করছি। তো আরও কয়েক রকমের গরু আছে, কয়েক জাতের গরু আছে আমাদের, যেমন শাহিওয়াল গরু আছে, তারপর ইন্ডিয়ান গোল্ড আছে, ফ্রিজিয়ান ক্রস আছে, অস্ট্রেলিয়ান। তবে দেশি যেটা যেটা একদম পিওর দেশি, যেটা আমরা এই গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করছি, ওইটা ওটা এটা আলোচনার সাপেক্ষে আর কি, এটা ঠিকা দামে। আর যেটা শাহিওয়াল, যেটা তিনশো থেকে তিনশো প্লাস থেকে পাঁচশো পর্যন্ত, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট। আর যেটা পাঁচশো ছয়শোর উপরে, সেটা হইতেছে আবার ঠিকা দামে, পছন্দের উপরে বা আলোচনার সাপেক্ষে। আর যেটা শাহিওয়াল আছে, শাহিয়ালটা হইতেছে আমাদের পাঁচশো টাকা লাইভ ওয়েট।